কোনো মিনতি শুনতে চাই না।
হাই গো এত আদর কইরা না গো পিতা আমায় কহরিল ওহ যে দর গো।
ও বেহুলা,
স্বামী, হ্যাঁ স্বামী, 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 না স্বামী না, আমি হাই গো তাহার পরে তোমার না হাতে স্বামী দিল আমায় তুলে গো। স্বামী, হ্যাঁ স্বামী,
তুমি আমাকে যত ছলনা দিচ্ছ আমি কিন্তু কোনোটাই মানবো না।
আমি স্বামী, তুমি আমার কাছে খাবার চাচ্ছ, কিন্তু আমি কেমন করে তোমায় খাবার দেব?
ওগো বেহুলা, হ্যাঁ ওগো বেহুলা, আমি তোমার স্বামী, আমি তোমার স্বামী, আমি তোমাকে তোমার কাছে খেতে চেয়েছি বেহুলা।
ও কি হাই গো, ওরে না হয় আম শুই নাছি আমি চান্দু দাহাগর। স্বামী, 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 না স্বামী, বাপের বাহারি দেখা গো আইলা হায়া, হাই গো বেপে বা আম্মা ঘর গো, হাই গো শ্বশুর বাহারি আয়সারে দেখি লোহার বা শহর ঘর।
বেহুলা, হ্যাঁ তুমি যা দেখেছো ঠিকই দেখেছো।
স্বামী, না স্বামী,
ওগো বেহুলা, আমাকে যে তুমি
ও পরে হেতে লোহার চাল রে, হাই রে নিচে লোহার মাটি, হাই গো কে মনে কাটি বরে টিগরি আমি যে যুবতী। স্বামী, না স্বামী, আমায় ছেড়ে তুমি যেও না স্বামী। স্বামী, স্বামী, চাইল নাহি মু ডাইল নাই রে, হাই গো নাহি রে কা আষ্টের খড়ি, হাই গো কেমনে কাটি পরে টিংরি আমি যে যুবতী। স্বামী, স্বামী, তুমি
বলো না বেহুলা। আমি তো আর চলতে পারছি না,
ওগো ঠাকুর,
আমি আর চলতে পারছি না বেহুলা।
স্বামী,
ও গো বেহুলা,
আমি কেমন করে,
আমি যে খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না বেহুলা।
না স্বামী, স্বামী, আমি না, আমি এখানে আসার সময় আমার মা আমার এই আঁচলে কিছু নাড়ু দিয়েছিল, তুমি সেগুলো খেয়ে নাও।
ও গো বেহুলা, হ্যাঁ ঠিক আছে বেহুলা, আমি তাই খেয়ে নিচ্ছি। ওগো বেহুলা, এ তুমি আমাকে কি খাওয়ালে বেহুলা? এ যে খেয়ে আমার যে খিদা নিবারণ হচ্ছে না বেহুলা, তাহলে আমি কেমন করব?
স্বামী, স্বামী,
ওগো বেহুলা,
তোমার এখন কেমন লাগছে?
ওগো বেহুলা, আমার এখন ভালো লাগছে।
তাই?
হ্যাঁ ঠিক আছে বেহুলা, তাহলে চলো আমরা ওই বাসর ঘরে চলে যাই।
স্বামী,
হ্যাঁ। এ কি বেহুলা, তুমি এমন মলিন হয়ে গেলে কেন?
স্বামী,
ওগো বেহুলা,
স্বামী, স্বামী,
ওগো বেহুলা,
আমি তোমার সাথে কিছুতেই কিছুতেই ওই এক পালঙ্কে থাকতে পারবো না।
কেন কেন তুমি যেতে পারবে না?
স্বামী, স্বামী, কারণ প্রত্যেকটি মেয়ে
হ্যাঁ
তার বাপের বাড়ি ছেড়ে স্বামীর বাড়িতে চলে যায় একমাত্র তার স্বামীর হাত ধরে। আপন জনকে ত্যাগ করে তার স্বামীর সাথে চলে যায়। কিন্তু কেন জানো
কেন বেহুলা?
স্বামী, সারা জীবন সুখে দুঃখে একে অপরের হাত ধরে যত কঠিন পথ আসুক না কেন, সব বাধা বিপত্তি
বেহুলা
সব পেরিয়ে যায়, সুখে শান্তিতে থাকবে বলে। কিন্তু কোনো নারী চায় না তার তার স্মৃতির সিঁদুর মুছে যায়।
না, ওগো বেহুলা,
স্বামী,
তুমি এ কথা আমাকে কি শোনালে বেহুলা?
তাই
বলা তুমি মিথ্যে বলছো।
আমিও পারবো না তোমাকে হারাতে স্বামী।
না, কিন্তু কেন?
তুমি শুনতে চাও স্বামী?
হ্যাঁ বেহুলা, আমি তোমার কাছে শুনতে চাই।
ওগো ঠাকুর, আমি কেমন করে বোঝাবো আমার বুকের ভেতর যে কষ্ট বয়ে যাচ্ছে।
বেহুলা,
পারবো না স্বামী,
তুমি আমার কাছে নির্ভয়ে বলতে পারো।
আমি পারবো না তোমায় হারাতে।
না বেহুলা, ওগো বেহুলা।
হাই গো পূর্বেতে শুই নাচি নারী।